নমস্কার, আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এখানে আছে এক কিলো দুধ। এবার আমি দুধটা ঢেলে দিচ্ছি, হলো মহিষের দুধ। এখানে দেখুন দুধটা আমি গরম করার জন্য বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এখানে দেখুন দুধটা আমি অনেকটাই জাল করে নিয়েছি, এক কিলো দুধের অর্ধেকটা করে ফেলেছি, আরও একটু কম করে নিতে হবে। এখানে দেখুন এক লিটার দুধ ছিল, অনেকটাই কমে গিয়েছে আর অনেকটাই ঘন হয়ে এসছে, আর একটু কমাতে হবে। এখানে নিয়েছি বাদাম, আর এখানে আছে নারকেল, দুটো দিব একসঙ্গে। প্রথমে আমি নারকেলটা গ্রেট করে নেব, এটার সাহায্যে গ্রেট করে নেব। এবার আমি বাদামটা কেটে নেব। এখানে দেখুন আমি বাদামটা কেটে নিয়েছি, কতটা সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার আমি রেখে দিচ্ছি। এখানে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, দেখুন। এবার আমি কর্নফ্লাওয়ারে জল দিয়ে দিব, অল্প পরিমাণ দুধ তো এখানে জল হচ্ছে, অল্প পরিমাণ জল দিয়ে নিচ্ছি। এবার আমি গুলিয়ে নেব। আর একটু জল লাগবে, কম হয়ে গেছে। ভালোভাবে গুলিয়ে নিতে হবে, নাহলে কর্নফ্লাওয়ারটা দানা দানা না থাকে। এখানে দেখুন কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়েছি। এবার অল্প অল্প দেখুন এক লিটার দুধ থেকে অনেকটাই কমে গিয়েছে। এবার আমি অল্প করে ছেড়ে দিচ্ছি, এটাকে আগে গুলিয়ে নেব। এবার এই বাকিটা ছেড়ে দিচ্ছি। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন মালাই বেনে গিয়েছে।
দেখুন অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখানে মিষ্টির জন্য আমি চিনিটা দিয়ে দিচ্ছি, তিন চামচ দিয়ে দিচ্ছি চিনি। এবার একটু নেড়ে নেব। এবার একটু ভালো করে জাল করে নিতে হবে, চিনি পড়ে গিয়েছে। দেখুন আর একটু ঘন করে নিতে হবে মালাইটা। দেখুন অনেকটা ঘন হয়ে গিয়েছে, আর একটু ঘন করতে হবে, তাহলে আইসক্রিমটা ভালো আসবে। আর একটু জাল করে নিতে হবে। এখানে দেখুন আইসক্রিমের মালাইটা দেখুন অনেকটাই ঘন হয়ে গিয়েছে, দেখুন অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার নামিয়ে নেব। দেখুন অনেকটাই ঘন। এবার নামানোর পালা, নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন দুধের মালাইটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, দেখুন, আর অনেকটা পরিমাণে ঘন, এতটা ঘন লাগবে আইসক্রিম বানানোর জন্য। এবার আমি এই মিক্সি জারে ঢেলে দিচ্ছি। এখানে আছে গ্রেট করে রাখা বাদাম কিছুটা দিয়ে দিচ্ছি। এখানে আছে শুকনো নারকেল কুড়ানো, এখানে কিছুটা দিয়ে দেব। এবার আমি মিক্সি জারের ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। দেখুন এবার আমি এটাই ঢেলে নিচ্ছি। এখানে দেখুন আমি কাপে ঢেলে নিয়েছি, আর দেখুন অনেকটাই পাতলা হয়ে গিয়েছে, চিন্তার কোনো কারণই নেই। দেখুন অনেকটা পাতলা হয়ে গিয়েছে। এবার সুন্দরভাবে একটু ফেটিয়ে নিতে হবে। এখানে আছে গোটা বাদাম, এটা আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আর এখানে আছে কোরানো নারকেল, অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্স করে নেব ভালোভাবে। দেখো আইসক্রিমের ঘোল অনেকটা ফেটিয়ে নিয়েছি।
এখানে দেখুন ঘরে থাকা কাপ দিয়ে আমি আইসক্রিমটা বসাবো। এবার কাপে ঢেলে নিচ্ছি। দেখুন এখানে আমি তিন কাপে বসিয়ে দিয়েছি। এখানে আছে সিলভার পেপার। এবার আমি পেপার দিয়ে ঢেকে দেব। এইভাবে করে লক করে দেব। এরম দেখুন লক করে দিচ্ছি। এখানে দেখুন সিলভার পেপার দিয়ে আমি লক করে দিয়েছি। আমি অল্প পরিমাণ কেটে দিচ্ছি। দেখুন এখানে আছে কাঠের স্টিক, এই স্টিকগুলো আমি বসিয়ে দেব। এবার আমি ফ্রিজে রেখে দেব। এবার একটু করে রবার্ট লাগিয়ে দিচ্ছি। এখন আমি আইসক্রিম এর ইটা বসিয়ে দিয়েছি ঘোলটা। এবার আমি ফ্রিজে রেখে দেব। এখানে দেখুন ফ্রিজে আমি বসিয়ে দিয়েছি বরফে। এবার থাক। দেখুন আমি আইসক্রিমগুলো কালকে রাত্রে রেখে দিয়েছিলাম, আজকে সকালে আমি বের করে নিয়েছি। দেখুন একদম জমে গিয়েছে, আইসক্রিমটা ভালোভাবে বসে গিয়েছে। এবার আমি রবারটা খুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আরেকটা রবার খুলে নিচ্ছি।
উপরে দেখুন একটুও বরফ জমেনি। দেখুন আইসক্রিমগুলো দেখতে কতটা সুন্দর লাগতেছে। একদম তিনটা আইসক্রিম একভাবে হয়েছে সুন্দর। এবার আমি বের করে নেব। আজকে দেখুন আমরা আইসক্রিম বানিয়ে ফেলেছি। দেখুন আইসক্রিম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই আমি আজকে বানিয়ে ফেলেছি আইসক্রিম। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো করে বানিয়ে ফেলেছি আইসক্রিম। আপনারাও এইভাবে ঘরে বানিয়ে খাবেন, ঘরে আলাদা আর খেতেও টেস্টি হয়।